হাই বাচ্চারা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো, তাই তো? আমি আজকে আবার চলে এসেছি নতুন একটা ছড়া নিয়ে। আজকের বিষয় হচ্ছে কি বৃষ্টি পড়ে টাপুর টুপুর, প্রসঙ্গ হচ্ছে কি স্বাধীনতার সুখ। ঠিক আছে, আজকের প্রসঙ্গ হচ্ছে স্বাধীনতার সুখ, কার লেখা? রজনীকান্ত সেন। ঠিক আছে, তাহলে আমি যেমন যেমন করছি তোমরা আমাকে তেমন তেমন অনুসরণ করো। ঠিক আছে, স্বাধীনতার সুখ, রজনীকান্ত সেন। বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, কুঁড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই। আমি থাকি মহাসুখে অট্টালিকা পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। বাবুই হাসিয়া কহে সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজেরও বাসায়। পাকা হোক তবু ভাই পরেরও বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। ঠিক আছে, আজকের মতো এইটুকুই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাড়ির বাইরে একদম বেরোবে না, হাত কিন্তু ধোবে বারবার হ্যান্ড স্যানিটাইজার কিংবা হ্যান্ড ওয়াশ দিয়ে, মাস্ক ব্যবহার করো এবং বাড়িতেই থেকো।